আমাদের পৃথিবী কি একমাত্র স্থান যেখানে জীবন রয়েছে, নাকি পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব? এই প্রশ্নটি শত শত বছর ধরে আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে যখন কোরআন নাজিল হয়েছিল, তখন মহাগ্রন্থ আল কোরআন পৃথিবী এবং মহাবিশ্ব সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছিল যা তখনকার সাধারণ মানুষ থেকে শুরু করে কোরআনের ব্যাখ্যাকারকগণেরও বুঝতে আকাশ কুসুম কল্পনা করতে হয়েছিল। কিন্তু আমাদের আজকের বিশ্বের মডার্ন সায়েন্স মহাবিশ্বে প্রায় ১০০ বিলিয়নেরও বেশি গ্যালাক্সি এবং বহু এক্সপ্ল্যানেটকে খুঁজে পেয়েছে, যার মধ্যে অনেকেরই অবস্থান পৃথিবীর মতো হতে পারে। এমনকি কিছু প্ল্যানেটে পানির উপস্থিতিও থাকতে পারে বলে জানিয়েছেন বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা। এদিকে কোরআনের মতে যেখানে পানির উপস্থিতি সেখানেই প্রাণের সম্ভাবনা। তাহলে পৃথিবী ছাড়া কোথাও কি প্রাণের অস্তিত্ব রয়েছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিজ্ঞান ও ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা এই প্রশ্নের উত্তর বের করার চেষ্টা করব। মহাবিশ্বের অসংখ্য গ্রহের মধ্যে আমাদের এই পৃথিবী নামক গ্রহ ধনসম্পদ ও প্রাণপ্রাচুর্যে ভরপুর। মানুষ ছাড়াও রয়েছে বৈচিত্র্যময় প্রজাতি, যার মধ্যে রয়েছে অনেক অচেনা প্রাণী। যদিও বিজ্ঞানের অগ্রগতির জন্য আজ আমরা জানতে পেরেছি যে পৃথিবী ছাড়াও আরও অসংখ্য গ্রহ নক্ষত্র রয়েছে, কিন্তু সেই সব গ্রহে প্রাণের অস্তিত্ব আছে কি না এই নিয়ে এবার ধারণা বা অনুমান করা নয়, বরং এবার মহাকাশ গবেষকেরা দৃঢ় পরিকল্পনা নিয়ে গবেষণা করতে নেমেছেন। বিশেষ করে আমাদের পৃথিবীর আকাশ সীমানায় অনেক সময় অদ্ভুত কিছু উড়ন্ত যানের বিচরণ সম্পর্কিত কিছু গবেষণা করেছেন তারা, যাদের মধ্যে রয়েছে UAP অথবা UFO, যার অর্থ হল অশনাক্ত উড়ন্ত বস্তু। এইসব কিছু বহুদিন ধরেই মানুষের মনে কৌতূহল সৃষ্টি করেছে। তাদের ধারণা অন্য গ্রহের প্রাণী এলিয়েনদের উড়ন্ত যান এইসব UAP বা UFO. এইসব প্রতিবেদন মানুষের মনে যে কতটা কৌতূহল ও আবেগী করে তুলেছে তার প্রমাণ বিভিন্ন কার্টুন ও বিভিন্ন গেমসের দিকে তাকালেই আর বলতে হয় না। পৃথিবী ছাড়াও অন্য কোনো গ্রহে প্রাণী আছে কি নেই এই সম্পর্কে এবার কথা বলবো কোরআন থেকে। সূরা আত-তালাক এর ১২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ এবং এগুলোর অনুরূপ পৃথিবীও, এগুলোতে তার নির্দেশ নেমে আসে, যাতে তোমরা বুঝতে পারো আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। আর আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা সব কিছুকেই পরিবেষ্টন করে আছেন। এই আয়াতে পৃথিবী এবং মহাবিশ্ব সম্পর্কে যে কথা বলা হয়েছে, কোরআনের প্রাচীন ব্যাখ্যাকারকগণও এই সম্পর্কে তেমন বেশি কিছু তথ্য দিতে পারেনি। কারণ এমনও সময় ছিল যখন মানুষ জানতই না যে পৃথিবী একটি গ্রহ, মহাকাশ তো দূরের কথা। তাই কিছু কিছু তাফসিরকারক সাত পৃথিবী বলতে পৃথিবীর সাত অঞ্চল বা সাত মহাদেশকেই বুঝিয়েছেন। আর অবিশ্বাস্য হলেও সত্য, যে কিছু তাফসিরকারক সরাসরি বলেই দিয়েছেন যে পৃথিবীর মতো আরও পৃথিবী বা পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। এই কথাগুলোকে একেবারে ক্লিয়ার করে বলা যায়, পৃথিবীর মতো বসবাসের উপযোগী আরও পৃথিবী আছে। এই যে পৃথিবীর মতো আরও পৃথিবী, বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন মাল্টিভার্স থিওরি। এই থিওরিতে বলা হয়েছে আমাদের মহাবিশ্বের বাইরে আরও মহাবিশ্ব থাকতে পারে। শুধু তাই নয়, মহাকাশ বিজ্ঞানীরা গবেষণা করে পৃথিবীর মতো 10টি গ্রহের নাম প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। এই গ্রহগুলো হল Kepler 69c, Kepler 452b, Kepler 62f, Kepler 442b, Kepler 22b, Kepler 186f, Kepler 1649c, TRAPPIST 1e, Gliese 667 cc এবং প্রক্সিমা সেন্টরাই বি। এগুলো পৃথিবী থেকে প্রায় 4.24 থেকে 2700 আলোকবর্ষের ভেতরে অবস্থিত। উল্লেখ্য যে এখানে এক আলোকবর্ষ সমান 946,000 কোটি কিলোমিটার। যেহেতু এগুলো পৃথিবী থেকে অনেক দূরে, তাই এগুলোতে কোনো প্রাণের অস্তিত্ব আছে কি না এই বিষয়ে কোনো পরিষ্কার তথ্য এখনও বিজ্ঞানীরা দেননি। তবে পৃথিবী থেকে মাত্র 145.9 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত মঙ্গল গ্রহ নিয়ে এখন প্রচুর গবেষণা হচ্ছে, কারণ মঙ্গল গ্রহে উপযুক্ত পরিবেশের কিছু আলামত পাওয়া গেছে। সেখানকার তাপমাত্রা ও বায়ুচাপের লিমিট কোনো জীবাণুকে টিকিয়ে রাখতে পারে বলে জানিয়েছেন মহাকাশ গবেষকেরা। কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার অন্যতম নিদর্শন আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং এতদুভয়ের মধ্যে তিনি যেসব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলি তিনি যখন ইচ্ছা তখনই তাদেরকে সমবেত করতে সক্ষম। এই আয়াতে আল্লাহ তাআলা তাব্বাহ ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন। কোরআনের অন্য এক আয়াতে এই তাব্বাহ এর অর্থ জানা যায়, রেপটাইলা, জীবজন্তু ও মানুষের মতো দুই পাওয়ালা প্রাণীকে তাব্বাহ বলা হয়। কিন্তু মহাবিশ্বে এই প্রাণীদেরকে ছড়িয়ে দেবার অর্থ মূলত পৃথিবীর মতো বিভিন্ন গ্রহে এদের ছড়িয়ে দেয়া। তাই আমরা বলতে পারি, পৃথিবী ছাড়া অন্য গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার ব্যাপারে এই আয়াতগুলো খুব বড় সড় শক্তিশালী রেফারেন্স হিসেবে কাজ করছে। তাই অনেক মুফাসসির বলেছেন পৃথিবীর বাইরে অন্য গ্রহে প্রাণী থাকতে পারে। তবে সাফওয়াতুত তাফসিরে আল্লামা আলিয়াস সাবুনি শক্ত করে বলেছেন, ভিন্ন গ্রহে প্রাণী থাকলেও থাকতে পারে, কিন্তু মানুষ থাকবে না, বরং আল্লাহ তাআলা তাব্বাহ বলতে যা বুঝিয়েছেন সেই ধরনের প্রাণী থাকবে। এইবার হাদিস থেকে একটা যুক্তি দেখা যাক। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ তাফসির কারক হিসেবে বিবেচনা করা হয়। এই সাহাবী সূরা তালাক এর 12 নম্বর আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, 7টি পৃথিবী আছে, প্রতিটিতে তোমাদের মতো নবী আছেন, তাদেরও নূহ আছেন যেমন তোমাদের ছিল।
তাদেরও ঈসা ও ইব্রাহিম আছেন। অনেকে এই হাদিসকে দুর্বল মনে করলেও সূরা তালাকের ওই আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় বেশিরভাগ তাফসির কারকগণ হাদিসটিকে গ্রহণ করেছেন। ইবনে আব্বাসের ওই উক্তির ব্যাখ্যা করে বলা যায়, অন্য গ্রহে পৃথিবীর মানুষের মতো হুবহু আদম, ইব্রাহিম ও নূহ থাকতে পারেন না, বরং তার কথার অর্থ হল সেখানে প্রাণের অস্তিত্ব থাকবে, আদিজন ও বিশিষ্টজন থাকবে এবং বংশ পরস্পরা থাকবে। আর এখন মডার্ন সায়েন্সের ব্যাখ্যায় এই উক্তি অনেকটাই ক্লিয়ার। যদিও ইবনে আব্বাস তার অনুসারীদের পীড়াপিড়িতে ওই আয়াতের ব্যাখ্যা করেছেন, তবুও ১৫০০ বছর আগে লিপিবদ্ধ কোরআনের সেই আয়াতের বিষয়বস্তুর গবেষণা করে যাচ্ছেন আজকের আধুনিক বিজ্ঞান। পৃথিবী ছাড়াও অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব এখন পর্যন্ত না পাওয়া গেলেও বিজ্ঞানীদের ধারণা সেই দিন হয়তো আর দূরে নয়, যেদিন ভিন্ন গ্রহে প্রাণের অস্তিত্বের প্রমাণ তারা বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর আপনি যদি এমনই রহস্যময় ও আকর্ষণীয় ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে উদঘাটক চ্যানেলটি subscribe করুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।